ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম, কনকোৎপল জনকোজ্জল রসসাগর চয়নম, মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম।
ধন্যবাদ। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, সভাসদ শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কি জয়, শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় কি জয়, সমাগত ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় Sri Harinam Chintamani দ্বিতীয় পরিচ্ছেদ, নাম গ্রহণ বিচার। গতকাল যতদূর হয়েছে তারপর। কৃষ্ণরূপ নিত্য, কৃষ্ণরূপ কৃষ্ণ হইতে সর্বদা অভেদ, নাম রূপ এক বস্তু নাহিক প্রভেদ। শ্রীনাম স্মরিলে রূপ আইসে সঙ্গে সঙ্গে, রূপ নাম ভিন্ন নয় নাচে নানা রঙ্গে। কৃষ্ণ গুণ নিত্যত্ব, কৃষ্ণগুণ চতুষ্ষষ্টি অনন্ত অপার, যার নিজ অংশরূপে সব অবতার। কৃষ্ণ রূপ সম্বন্ধে শ্রীল ঠাকুর মহাশয় এখানে বিস্তার করেছেন। পঞ্চম পরিচ্ছেদ প্রমাণমালা দেখুন। প্রমাণমালায় সেই সব প্রমাণ ঠাকুর মহাশয় রেখেছেন।
কৃষ্ণের চতুষ্ষষ্টি গুণ পূর্ণরূপে বিরাজমান। নারায়ণ হইতে রামাদি অবতার পর্যন্ত সংস বিলাসতত্ত্বে ষষ্ঠী গুণ প্রকাশিত। গিরিশাদি দেবতায় পঞ্চপঞ্চাশদ গুণ আংশিক রূপে প্রকট। সাধারণ জীবে কেবল 50 গুণ বিন্দু বিন্দু রূপে লক্ষিত। বিষ্ণুতত্ত্ব মধ্যেও কৃষ্ণের চারিটি অসাধারণ গুণ তাহাকে সেই তত্ত্বের পরাকাষ্ঠা রূপে পরিচয় দেয়। যাঁর গুণ অংশে ব্রহ্মা শিবাদি ঈশ্বর, যাঁর গুণে নারায়ণ ষষ্ঠী গুণেশ্বর, সেই সব নিত্য গুণে নিত্য নাম তাঁর, অনন্ত সংখ্যায় ব্যাপ্ত বৈকুণ্ঠ ব্যাপার। কৃষ্ণ লীলার নিত্যত্ব, সেই গুণ তরঙ্গেতে লীলার বিস্তার, গোলকে বৈকুণ্ঠ ব্রজ সব চিদাকার। চিদ্বস্তুতে নাম রূপ গুণ লীলা বস্তু হইতে পৃথক নয়। নাম রূপ গুণ লীলা অভিন্ন উদয়, অচিত সম্পর্কে বদ্ধ জীবে ভিন্ন হয়। সেই সম্পর্কে বিস্তার করে ঠাকুরমশাই লিখছেন, কৃষ্ণ বিভু চৈতন্য, অতএব তাহার নাম রূপ গুণ ও লীলা তাহার চিন্ময় স্বরূপ হইতে অভিন্ন। জীব চৈতন্যকণ, সুতরাং শুদ্ধাবস্থায় তাহার নাম রূপ গুণ ও কর্ম তাহার চৈতন্যকণ স্বরূপ হইতে স্বভাবত অপৃথক। বদ্ধজীব অচিত জগতে স্থূললিঙ্গ দেহ পাইয়া স্বস্বরূপ হইতে পৃথক নাম রূপ গুণ কর্ম পাইয়াছেন, ইহাই তাহার বিড়ম্বনা। কৃষ্ণ কৃপায় মুক্ত হইলে আর সেই রূপ থাকিবে না। শুদ্ধ জীবের নাম রূপ গুণ ক্রিয়া এক, জড়াশ্রিত দেহে ভেদ এই সে বিবেক। কৃষ্ণে নাহি জড়গন্ধ, অতএব তাই নাম রূপ গুণ লীলা এক তত্ত্ব ভাই। কৃষ্ণ রূপ থেকে কৃষ্ণ সর্বদা অভেদ, অর্থাৎ কৃষ্ণ রূপ আর কৃষ্ণ একই। নাম রূপ এক বস্তু, তাতে কোনো ভেদ নাই। কৃষ্ণ নাম আর কৃষ্ণ রূপের মধ্যে কোনো ভেদ নেই। আমরা কিন্তু ভাবছি যে কখন কৃষ্ণকে একবার এই সামনে দেখতে পাবো, ভাবছি না? কে ভাবছেন না যে কৃষ্ণ কখন আমাকে সামনে এসে একবার দেখা দেবেন? আমি এখন যেমন মাটি, বাতাস, জল, আকাশ, গাছপালা, মানুষ, পশু পক্ষী দেখছি, সেই রকম তাকেও একবার দেখে নেব। তার রূপ একবার দেখে নিলে আমার আর চিন্তা নেই, খুব আনন্দ হবে। এখানে ঠাকুর মশাই বলছেন নাম এবং রূপ এক বস্তু, কিন্তু নামে আমার কোনো আগ্রহ নেই। সাক্ষাতে যদি জড়দেহে থাকতে একবার দেখতে পেতাম সামনে, যেমন সবাইকে দেখতে পাই, ভাই বোন দাদা দিদি সবাইকে দেখতে পাই, সেরকম কৃষ্ণকে একবার দেখে ফেললে খুব আনন্দ হতো। কিন্তু তার নাম তার রূপের সঙ্গে ভিন্ন নয়, এক বস্তু। এখানে বলছেন নাম রূপ এক বস্তু নাহিক প্রভেদ, কিন্তু নামে আমার কোনো আগ্রহ নেই। এটা আশ্চর্য নয়?
তাকে দেখার আমার খুব ইচ্ছা, দেখতে না পেয়ে খুব দুঃখ পাচ্ছি, লোকের সামনে চোখে জল ফেলছি, অনেক কিছু করছি, কিন্তু নামে আমার কোনো আগ্রহ নেই। যিনি কৃষ্ণের শুদ্ধ নাম গ্রহণ করেছেন, তিনি দেখেছেন যে তাঁর শুদ্ধ নাম আর তাঁর নিত্য রূপ সবিশেষ সচ্চিদানন্দ রূপ এক বস্তু। এই জন্য নামে তাঁর আগ্রহ, কারণ হরিনাম গ্রহণেই তিনি তাঁর রূপ দেখতে পান। ঠাকুর মহাশয় বলছেন, শ্রীনাম স্মরণ করলে, অর্থাৎ কীর্তন, শ্রবণ কীর্তন স্মরণ, শ্রীনাম স্মরণ করলে রূপ সঙ্গে সঙ্গে আসে। আর রূপ নাম ভিন্ন নয়, নানা রঙে নৃত্য করতে থাকে। নাম যেমন নৃত্য করেন হৃদয়ে আবির্ভূত হয়ে জিহ্বাদিতে নৃত্য করেন, সেই রকম নামের সঙ্গে রূপও নৃত্য করেন। সেরকম কৃষ্ণের গুণও নিত্য, 64 প্রকার গুণ, অনন্ত গুণ, তার মধ্যে 64 প্রধান। কৃষ্ণ স্বয়ং ভগবান, তিনি স্বয়ং রূপ, তার থেকে তার বিভিন্ন অবতার আদির আবির্ভাব, তার অংশরূপে তাদের আবির্ভাব। আবার তাঁরই গুণে ব্রহ্মা শিব আদি এনারা ঈশ্বর। ভগবান শিব বলা হয় না, ভগবান শিব এই জন্য বলা হয়, শিবকে পৃথক করে ভগবান বলা হয় না, ভগবানের অধিষ্ঠান হেতু শিবকে ভগবান বলা হয়। মহাবৈষ্ণব শিবের মধ্যে শ্রীহরির অধিষ্ঠান আছে সর্বদা, সেই জন্য তাকে ভগবান শিব বলা হয়, ভগবত অধিষ্ঠান হেতু। কৃষ্ণেরই গুণের কিছু অংশে ব্রহ্মা শিব আদি ঈশ্বর। আবার তাঁরই এই প্রধান 64টি গুণের থেকে 60টি গুণ প্রকাশিত হয়ে তিনি নারায়ণ। এই সব গুণ অনুসারে তাদের নিত্য নাম নারায়ণ, নৃসিংহ, বরাহ, বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, চতুর্ভুজ এনারা তাঁরই এই 60 গুণে এইসব অবতারগণ। কোনো কোনো জায়গায় এখন আবার ভক্তি ধর্মের প্রচার কেন্দ্র বলে জাহির করেও, অভিমান করেও সেখানে দেখা যায় বড় বড় সব আলেখ্য পাওয়া যাচ্ছে। দেখেছেন কেউ? মাঝখানে নারায়ণ আর চারিপাশে তার অবতার রূপে মীন কুর্ম, আবার কৃষ্ণকে অবতার করেছে। দেখেছেন? কে দেখেছেন? ভক্তির প্রচার কেন্দ্র বলে অভিমান করছে, আর সেখানে এরকম বড় বড় সব পিকচার তৈরি হয়েছে, যেখানে চতুর্ভুজ নারায়ণ শঙ্খচক্র গদাপদ্মধারী, তাকে মাঝখানে বড় করে রেখে চারিপাশে সব অবতার করা হয়েছে। সেখানে ব্রজরাজতনয় কৃষ্ণ একজন অবতার, এইরকম দেখানো হয়েছে। কে দেখেছেন বলুন, শুনি, আপনাদের অভিজ্ঞতা থেকে একটু শুনি। কেউ দেখেননি? না দেখলে ভালো। আমার দুর্ভাগ্য, আমি এখানে ওখানে গিয়ে এসব দেখেছি। সেটা তত্ত্বগত দিক থেকে একদম ভুল, বিরোধ। কারণ কৃষ্ণচন্দ্র স্বয়ং ভগবান, স্বয়ং ভগবানেরই বিভিন্ন অংশ অবতার। কৃষ্ণ আর নারায়ণে কোনো পার্থক্য নাই। প্রভুপাদ বলেছেন, শ্রী শ্রী সরস্বতী সংলাপে দেখতে পাবেন, প্রভুপাদ বলেছেন ঠাকুর মহাশয়ের কাছ থেকে দুইটি বিষয়ে বিশেষ শিক্ষা পেয়েছি। এক হচ্ছে কৃষ্ণ এবং নারায়ণ এবং অন্যান্য অবতারে কোনো ভেদ নাই, তত্ত্বত কোনো ভেদ নাই, রসগত বৈচিত্র্য আছে। রসগত বৈচিত্র্য ভেদ নয়। তেমনি শ্রীমদ্ ভাগবত গীতা, মহাভারত ইত্যাদি এইসব শাস্ত্রের মধ্যেও কোনো তত্ত্বত ভেদ নাই, কিন্তু কোন গ্রন্থ কোন রস প্রদান করছেন তার উপর রসগত বৈচিত্র্য আছে। রসগত বৈচিত্র্য ভেদ নয়, এই কথা বলেছেন। স্বয়ংরূপ শ্রীকৃষ্ণ তিনিই অবতারী, আর সকলেই তাঁর অবতার। এই কথা না জানলে ভগবত তত্ত্ব জানা হয় না। অতএব বিভিন্ন স্থানে এইরকম যে আজকাল হয়েছে, ভগবান নারায়ণকে মাঝখানে রেখে 60 গুণের ঈশ্বর কৃষ্ণেরই বৈভব স্বরূপ, কৃষ্ণের বৈভব রূপ হচ্ছেন নারায়ণ, আর নারায়ণের মাধুর্য বিগ্রহ হচ্ছেন ব্রজরাজ তনয় কৃষ্ণ। 64 গুণ প্রকাশ করে থাকেন। নারায়ণ রূপে তিনি 60 রূপ প্রকাশ করেন। আর নারায়ণই যখন নারায়ণেরই মাধুর্য রূপ কৃষ্ণ, তিনি 64 প্রকার গুণ প্রকাশ করে থাকেন। এই 4টি গুণ অধিক আছে। অতএব সর্বেশ্বর কৃষ্ণ স্বয়ংরূপ কৃষ্ণকেই অবতারী রূপে জানতে হবে। তিনিই অবতারী, তার থেকেই সব অবতার। এখানে বলছেন যার নিজ অংশরূপে সব অবতার, যার গুণ অংশে ব্রহ্মা শিবাদি ঈশ্বর, তাদের মধ্যে 55টি গুণ অংশরূপে রয়েছেন ব্রহ্মা শিবাদি। আর জীবের মধ্যে 50টা গুণ বিন্দু রূপে রয়েছে। ভগবানেরই 50টা গুণ জীবের মধ্যে বিন্দু রূপে রয়েছে, আর 55টা গুণ আরেকটু অধিক পরিমাণে ব্রহ্মা শিবাদিতে রয়েছে, সম্পূর্ণরূপে নয়। 60টি গুণ সম্পূর্ণরূপে নারায়ণ এবং সমস্ত অবতারের মধ্যে রয়েছেন। দ্বারকাধীশ কৃষ্ণ, দাশরথী, অযোধ্যাপতি শ্রী রামচন্দ্র এবং ভগবান বিষ্ণু রূপে বিভিন্ন অবতার, কেশব, নারায়ণ, মাধব, গোবিন্দ আদি। এই সব গুণ অনুসারে তাদের নিত্য নাম রয়েছে। এই অবতারগণ তারা নিত্য, তাদের নামও নিত্য, আর তাদের সংখ্যা অনন্ত। অনন্ত সংখ্যায় তারা বৈকুণ্ঠে ব্যাপ্ত হয়ে আছেন। এরপর কৃষ্ণ লীলাও নিত্য, সেই সব গুণ তরঙ্গেতে লীলার বিস্তার। কৃষ্ণের গুণানুসারে লীলা, কৃষ্ণের অবতারগণের গুণানুসারেও লীলা। এই জন্য ব্রজরাজতনয় যখন এখানে লীলা করেছেন, তখন সাক্ষাৎ এইসব অসুররা যে এসেছেন তাদেরকেও যে হত্যা করেছেন, ব্রজরাজতনয় অবতারী স্বয়ংরূপ কৃষ্ণ কিন্তু অসুরদের হত্যা করেন নাই। কৃষ্ণ মধ্যে বিষ্ণু শক্তি করে অসুর নিধন।
কৃষ্ণের মধ্যে তাঁরই 60 গুণ সম্পন্ন যে ভগবান বিষ্ণু রয়েছেন, সেই বিষ্ণুই সেই সব অসুরগণকে হত্যা করেন। ব্রজরাজতনয় কৃষ্ণ কাউকে হত্যা করেননি, কিন্তু ভগবান বিষ্ণু তার অবতার রূপে তার মধ্যে যেহেতু রয়েছেন, সেহেতু বিষ্ণু অসুরদেরকে হত্যা করেছেন। আর আমরা কিন্তু দেখছি ব্রজরাজতনয় কৃষ্ণই লীলা এইসব করলেন। ব্রজরাজতনয় কৃষ্ণই তাঁরই বিষ্ণুরূপ অসুরগণকে নিধন করেছেন। অতএব যেই রকম গুণ সেরকম লীলার বিস্তার হয়েছে। গোলকে, বৈকুণ্ঠে, বৈকুণ্ঠের বিভিন্ন প্রকোষ্ঠে সব চিদাকার। গোলকে বৈকুণ্ঠ, অযোধ্যা, দ্বারকা, মথুরা এবং ব্রজ সব চিদাকার। নাম, রূপ, গুণ এবং লীলা অভিন্ন রূপে উদিত হন। নামের সঙ্গে রূপের ভেদ নাই, রূপের সঙ্গে গুণের ভেদ নাই, নামের সঙ্গে গুণের ভেদ নাই, গুণের সঙ্গে লীলার ভেদ নাই, রূপের সঙ্গে লীলার ভেদ নাই, নামের সঙ্গে লীলার ভেদ নাই। নাম, রূপ, গুণ এবং লীলা এদের কারোর সঙ্গে কারোর ভেদ নেই। নামের সঙ্গে সঙ্গেই রূপ, গুণ এবং লীলা উদিত হন। আমরা এটা বুঝতে পারি না, কারণ অচিত সম্পর্কে বদ্ধ জীবে এই ভিন্নতা রয়েছে। আমাদের যে নাম, আমাদের নামের সংজ্ঞায় যে সঙ্গীত স্থূল শরীর, অর্থাৎ আমাদের বর্তমান প্রাকৃত শরীর, আমাদের মন কীরকম, আমাদের বুদ্ধি, কার বুদ্ধি কীরকম, কার পরিচয় অর্থাৎ অহংকার কীরকম, এগুলো ভিন্ন। এখন এই রূপে আছি, এর আগে অন্য পশু রূপে ছিলাম, এরপর কি হব কর্মফল অনুসারে বদলে যাবে। আত্মা, চিৎবস্তু আত্মা এবং চিৎবস্তু আত্মার বাইরে যে প্রাকৃত পরিচয় আছে, স্থূল এবং সূক্ষ্ম শরীর, এইগুলো ভিন্ন। নামের সঙ্গে বস্তুর ভিন্নতা রয়েছে, নাম এবং যে ব্যক্তির নাম তাদের মধ্যে ভিন্নতা রয়েছে। প্রাকৃত ব্যক্তির নাম আর প্রাকৃত ব্যক্তির যে বর্তমান গুণ দোষ ইত্যাদি সেগুলোর মধ্যে ভিন্নতা রয়েছে। প্রাকৃত ব্যক্তির নাম এবং সেই প্রাকৃত ব্যক্তির ক্রিয়াকলাপ ভিন্নতা রয়েছে। কারণ নাম খুব ভালো হতে পারে কিন্তু ক্রিয়াকলাপ খারাপ হতে পারে, হয় না? খুব ভালো নাম, কিন্তু আসলে দেখা গেলো তার গুণাবলী খুব খারাপ, ব্যবহার খুব খারাপ, কর্ম খুব খারাপ। আবার কারোর নাম খুব সাধারণ কিন্তু মানসিক দিক থেকে, বৌদ্ধিক দিক থেকে খুব উন্নত। নাম, মন, বুদ্ধি এদের সঙ্গে কোনো গুণ, নাম এবং মন, বুদ্ধি, শরীর এদের গুণ, গুণাবলী, কর্মক্রিয়া এর কোনো সম্পর্ক নেই। বিস্তার করে যেখানে ঠাকুরমশাই বলেছেন, শুদ্ধাবস্থায় আত্মার নাম, আত্মার রূপ, আত্মার গুণ এবং আত্মার ক্রিয়া স্বরূপত স্বভাবিত অপৃথক, অর্থাৎ পৃথক নয়, আলাদা নয়। কিন্তু যখন বদ্ধাবস্থায় আছি অচিত জগতে, এইখানে এই ব্রহ্মাণ্ডে, তখন স্থূল শরীর এবং মন বুদ্ধি অহংকার রূপ লিঙ্গ শরীর এই পেয়ে আত্মার যে নিজের স্বরূপ সেখান থেকে পৃথক হয়ে গেছে। আমরা দেখি যে এই নাম, এই ব্যক্তি, এই ব্যক্তির গুণ এবং এই ব্যক্তির ক্রিয়াকলাপ প্রাকৃত নাম, আত্মার নাম নয়। এই জন্য দীক্ষার সময় যারা পরম বৈষ্ণব দীক্ষা দেন, সত্যিকার দীক্ষা, সেখানে সেই পরম বৈষ্ণব একটি গৌরদাস রূপ, নিতাই দাস রূপ, কৃষ্ণদাস রূপ একটি নিত্য নাম প্রদান করেন, সেইটা আত্মার নাম। আর জন্মের সঙ্গে সঙ্গে এই প্রাকৃত জগতে আমরা যে নাম পাই সেটা প্রাকৃত নাম, প্রাকৃত শরীরটার নাম। প্রাকৃত শরীরটা চলে গেলে আর এই নামে কেউ সাড়া দেবে না, এই নামের কোনো বস্তুই থাকলো না। বদ্ধাবস্থায় এই বিড়ম্বনা শুরু, এই বিড়ম্বনা হয়েছে। ঠাকুর মহাশয় বলছেন, যখন কৃষ্ণের কৃপায় এই জীব মুক্ত হবেন, অর্থাৎ তার যে অচিত পরিচয়গুলি রয়েছে, তার অচিত নাম, প্রাকৃত নাম, তার প্রাকৃত শরীর, তার প্রাকৃত মন, প্রাকৃত বুদ্ধি, প্রাকৃত পরিচয় অহংকার, প্রাকৃত যেসব গুণ এবং প্রাকৃত কর্ম আদি, এইগুলো আর থাকবে না। তখন তিনি আত্মরূপ প্রাপ্ত হয়ে, আত্মার নিজস্ব রূপ স্বরূপ যেটা, সেটা প্রাপ্ত হয়ে সেই আত্মার একটি নিত্য নাম থাকবে, সে আর বদলাবে না। এখন জন্মের সঙ্গে সঙ্গে আমাদের নাম বদলে যাচ্ছে। যখন আত্মায় স্থিত হবে, এই প্রাকৃত বদ্ধাবস্থা থাকবে না, কৃষ্ণ কৃপায় মুক্ত হবেন, তখন আর এই বিড়ম্বনা থাকবে না। এই বিষয়ে শ্রীল প্রভুপাদের একটি উপদেশ আছে, হরিভজন করতে গেলে সেইটা আমাদের জানা খুব দরকার। শ্রীল প্রভুপাদ বলেছেন যে 108 উপদেশ, শ্রী চৈতন্য মঠের যে সংস্করণ আছে, সেই পাবলিকেশনে দেখবেন প্রথমে 108টা উপদেশ লেখা আছে। তার মধ্যে 47 নম্বরে এই উপদেশ লেখা আছে। প্রভুপাদ বলেছেন, শ্রী নাম গ্রহণ করিতে করিতে অনর্থ অপসারিত হইলে শ্রী নামেই রূপ গুণ ও লীলা আপনা হইতে স্ফূর্তি প্রাপ্ত হইবে। চেষ্টা করিয়া কৃত্রিমভাবে রূপ গুণ ও লীলা স্মরণ করিতে হইবে না। নাম গ্রহণ করতে করতে যখন আমাদের অনর্থ চলে যাবে, নামাপরাধ চলে গেলে তারপর নামাভাস হয়, কিছু অনর্থ তখনও থাকে, কারণ তত্ত্বজ্ঞানের অভাব রয়েছে, সম্বন্ধ জ্ঞান নেই। যখন এই ভগবানকে, ভগবানের ধাম কীরকম, ভগবানের নাম আর ভগবানের নিত্য রূপের মধ্যে কোনো ভেদ নাই, ভগবানের নামই তার গুণের পরিচায়ক, ভগবানের নাম রূপ এবং গুণ এবং লীলা অভিন্ন, এইটা বোঝা যাবে। তখন প্রভুপাদ বলছেন, শ্রী নাম গ্রহণ করিতে করিতে অনর্থ অপসারিত হইলে শ্রী নামেই রূপ প্রকাশিত হবে, শ্রী নামেই শ্রীহরির গুণ প্রকাশিত হবেন, শ্রী নামেই শ্রীহরির লীলাদি প্রকাশিত হবেন। এই জন্য যারা শুদ্ধ ভক্ত এবং শুদ্ধ নামাশ্রয় করেন, তাঁরা শ্রী নাম গ্রহণ করতে করতে শ্রীকৃষ্ণের দর্শন পান, তাঁর সচ্চিদানন্দ রূপ, ব্রজরাজতনয়ের রূপ দর্শন পান, ব্রজরাজতনয়ের যেসব গুণ সেই সবের দর্শন পান এবং ব্রজরাজতনয়ের যে অসংখ্য লীলা সেসব লীলারও দর্শন পান। যারা সম্বন্ধে বিশেষ বিশেষ সম্বন্ধে সম্বন্ধ বিশিষ্ট, তারা সেই বিশেষ সম্বন্ধের অনুসারে তার সঙ্গে সেই লীলায় যোগদান করে থাকেন। এমন নয় যে শুদ্ধ ভক্ত শুধু দূর থেকে শান্ত রূপে কেবল দ্রষ্টা রূপে দেখছেন যে এই নাম, এইরকম রূপ, এই তার গুণ এবং এইসব লীলা ঘটছে, তাও নয়। তিনি যে রসে আকৃষ্ট, যেই রসে ভজন করেন, সেই রসের যে রাগাত্মিকা জন আছেন, সেই রসের যারা মূল আশ্রয় বিগ্রহ, তাদের অধীনে যে রাগাত্মিকার অধীনে রাগানুগা জন আছেন, সেই রাগানুগা জনের অধীনে তিনি নিজেকেও সেখানে নিজের স্থিতিও সেখানে দেখতে পান। যদি কেউ সখ্য রসে ভজন করেন এবং যার নামাপরাধ নেই, অনর্থাদি চলে গেছে তত্ত্বজ্ঞানের প্রভাবে, এবং সেই তত্ত্বজ্ঞান অনুসারে কৃষ্ণকে সখারূপে তিনি বরণ করেছেন, কৃষ্ণকে সখারূপে তিনি ভজনা করেছেন এবং সেই ভজনায় যিনি সিদ্ধি লাভ করেছেন, তিনি কৃষ্ণের নাম গ্রহণ করতে করতে কৃষ্ণের সঙ্গে তার যে নিত্য সখাগণ আছেন, নিত্য পরিকর রাগাত্মিকা, তাদের অধীনে অনেক রাগানুগা সখা আছেন। সেই রাগানুগা সখাদের অধীনে এই ভজনকারীও একজন সখারূপে নিজেকে দেখতে পান। সেখানে সেই রাগানুগা সখাগণের অধীনে তাঁরা সখ্যরসে কৃষ্ণের আনন্দ বিধান করেন। এইটা হচ্ছে প্রকৃত হরিনাম গ্রহণ। যখন এইরকম কারো হবে তখন তার শুদ্ধ নাম হচ্ছে। কেন? এই নাম গ্রহণের সঙ্গে সঙ্গে কৃষ্ণের রূপ দেখতে পাচ্ছেন, নামেই রূপ প্রকাশিত হচ্ছেন, আলাদা করে নয়। প্রভুপাদ বলছেন চেষ্টা করে কৃত্রিমভাবে রূপ কেমন, গুণ কেমন, লীলা কেমন স্মরণ করতে হবে না। অনর্থাদি চলে গেলে, শ্রী নাম প্রভুর কৃপায় অনর্থাদি চলে গেলে এবং সম্বন্ধ জ্ঞান হলে তখন এই নামেই এইসব প্রকাশিত হবেন। সাধক নাম করছেন, ভজনানন্দী নাম করছেন, তিনি কিন্তু আলাদা করে আবার গুণে স্মরণ করছেন না, এই নামেই কৃষ্ণের গুণ প্রকাশিত হচ্ছেন।
এই নামেই কৃষ্ণের রূপ প্রকাশিত হচ্ছেন, এই নামেই কৃষ্ণের গুণ সব প্রকাশিত হচ্ছেন, আর এই নামেই কৃষ্ণের লীলাদি স্ফুরিত হচ্ছে। আলাদা করে যদি কেউ চিন্তা করতে যান, প্রভুপাদ এখানে নিষেধ করেছেন, চেষ্টা করিয়া কৃত্রিমভাবে রূপ গুণ ও লীলা স্মরণ করিতে হইবে না। যদি চেষ্টা করে কৃত্রিমভাবে, আর্টিফিশিয়ালি, যেটা স্বাভাবিকভাবে হচ্ছে না, নাম করছে কিন্তু স্বাভাবিকভাবে রূপ তো আসছে না, নাম করছে কিন্তু এখনো আমার খিদে পাচ্ছে ভাবছি, নাম হয়ে গেলে 1 ঘন্টা পর কোথায় যাব সেটা ভাবছি, আর যেগুলো সাক্ষাৎভাবে ভাবছি না কিন্তু অবচেতন মনে রয়েছে, আমি কে, আমার কে কে সব এখানে রয়েছে, আমার কি কি রয়েছে, এই সব চিন্তা করছি, তখন আর ওই কৃত্রিমভাবে এখন একটু কৃষ্ণের রূপ স্মরণ করি, কারণ এটা সম্ভব নয়। কারণ এই জগতের মন দিয়ে তো আমরা মনন করি, অর্থাৎ চিন্তা করি। এই প্রাকৃত জগতের সূক্ষ্ম শরীর যে মন, তার দ্বারা অপ্রাকৃত কৃষ্ণের রূপ স্মরণ করা যায় না। মনের অগম্য, কৃষ্ণের রূপ মনের অগম্য। সেরকম তার কি কি গুণাবলী আছে, সেইগুলো প্রাকৃত মনের দ্বারা অনর্থযুক্ত অবস্থায়, প্রাকৃত ভাব যখন আছে সেই সময় সেই সব গুণকে স্মরণ করা যায় না, আর তাঁর লীলাদিত করাই যায় না, মনের অগম্য সে লীলা। যদি বদ্ধাবস্থায় কোনো সাধক এইগুলো কৃত্রিমভাবে চিন্তা করতে যান, তাহলে তিনি বিবর্ত দোষে এরকম রূপ, কৃষ্ণের এরকম রূপ শুনেছি বা সাধুগণের কাছ থেকে বর্ণনায় শুনেছি বা পরম বৈষ্ণবের প্রতিষ্ঠিত শ্রীবিগ্রহে দেখেছি, অনর্থযুক্ত অবস্থায় যদি পৃথকভাবে স্মরণ করতে যাওয়া হয়, নামের বাইরে, নাম করছে একদিকে আর পৃথকভাবে স্মরণ করছে এরকম করা হয়, তাহলে এই প্রাকৃত বস্তুর ধ্যান হবে। মনে হবে বিগ্রহ তো ওই কাঠ দিয়ে তৈরি কি মৃত্তিকা দিয়ে তৈরি, বিগ্রহের এইখানটা সুন্দর হয় নাই, যে মিস্ত্রি করেছে ভালো করতে পারে নাই, বা এইখানের অঙ্গরাগটা ঠিক হয় নাই, এইরকম ভাবনা হবে। সাধুগণের কাছ থেকে যে শ্রীকৃষ্ণের নিত্যরূপের বর্ণনা শুনেছি বলে অভিমান করি, সেইটা মনের দ্বারা চিন্তা করতে গিয়ে এই প্রাকৃত একটা ছেলে, এইরকম বয়স, কম বয়স, এরকম ছোট ছেলে এইরকম করে বেড়াচ্ছে, প্রাকৃত ভাবনা হবে। লীলার ক্ষেত্রেও সেই সব লীলায় আমাদের যে প্রাকৃত ধারণা, সেই ধারণা এসে লীলার প্রতি অবমাননা হবে। অতএব শ্রী হরিনাম গ্রহণ করে অপরাধ আদি বর্জন করে শ্রী হরিনাম শুদ্ধরূপে করার প্রচেষ্টা করলে একদিন নামের কৃপাতেই নাম অপরাধ যাবে। আর যদি মতলব এটে প্রিমেডিয়েটেড, প্রি প্ল্যান করে, প্রিমেডিয়েটেড বা মতলব এটে, প্রভুপাদ অনেক জায়গায় এই ভাষা ইউজ করেছেন, মতলব এটে আমরা অপরাধ করতে থাকবো, এই সাধুকে আমরা সম্মান করি না, প্রভুপাদের এই গণকে আমরা সম্মান করি না, প্রভুপাদের এই নীতিকে আমরা গ্রহণ করি না, আমরা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের এই বিষয় গ্রহণ করি না, আমরা আমাদের গুরুবর্গের সব কথা মানতে পারি না, আমরা নিত্যানন্দ প্রভুকে নিত্যানন্দ প্রভুর লীলা থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করি। এই রকম ধারণা থাকলে কখনো সম্ভব নয়। যে মতলব এটা আমরা এই নামাপরাধ, ভগবত সেবাপরাধ, ভগবত স্বরূপে অপরাধ করতে থাকবো, তাহলে কিন্তু হয় না। আছে নামাপরাধ, সাধুনিন্দা, বৈষ্ণব অপরাধ, গুরুবজ্ঞা আদি, অহং মম ভাব অপরাধ, অর্থাৎ আমি এই প্রাকৃত শরীর, আমি এই প্রাকৃত মন, এই ধারণা নিয়েও হরিনাম করলে সেখানেও নাম অপরাধ হয়। কিন্তু যখন আমরা নাম অপরাধ পরিত্যাগ করে সত্যি সত্যি হরিনাম গ্রহণের প্রচেষ্টা করব, তখন শ্রী নাম প্রভুর কৃপায় এই অপরাধগুলি চলে যাবে। যদি প্রিমিডিয়েটেড হয়, মতলব এটা করতে থাকি যে না, ওনাকে আমি সহ্য করতে পারি না, ওনাকে আমি সম্মান করি না, ওনার সম্বন্ধে এইসব মিথ্যা দোষারোপ আমি শুনেছি অসৎসঙ্গ দোষে, অতএব আমিও সেই দোষারোপগুলি সত্যি মনে করছি, মিথ্যা আরোপগুলিকে সত্যি মনে করছি, এবং আমি তার চরণে অপরাধ করতে থাকবো, আমি যাব না ওইদিকে, আমি প্রণাম করবো না ওনাকে, বা বাধ্যতা একবার প্রণাম করলেও অপরাধের ভয়ে অন্তরে আমি সম্মান করি না। এই যে ভাবনাগুলো রয়েছে, এইরকম মতলব এটা যদি আমরা অপরাধ করতে থাকি, তাহলে কখনো শুদ্ধ নাম হবে না। এই অপরাধ ভয়ঙ্কর অপরাধ, এতে আমাদের নরক গমন হবে। আর যদি অপরাধ ত্যাগ করে প্রকৃতভাবে শুদ্ধ হরিনাম গ্রহণ করার চেষ্টা করি, তাহলে নাম প্রভুর কৃপাতেই সেই অপরাধ একদিন চলে যাবে। প্রভুপাদের শিক্ষায় আছে, অপরাধ চলে যাওয়ার পর অনর্থাদিও যখন চলে যাবে, এই যে আমরা তত্ত্বজ্ঞানের কথা ঠাকুর মহাশয়ের কাছ থেকে, প্রভুপাদের কাছ থেকে শুনছি, এই তত্ত্বজ্ঞানের দ্বারা আমাদের প্রাকৃত যে অতত্ত্ব, সেই ভাবনাগুলো চলে যাবে, এবং তত্ত্বজ্ঞানের দ্বারা আমাদের সম্বন্ধের উদয়, আমাদের আকর্ষণ হবে, হয় না? ধরুন একটা ছেলে আর মেয়ে বিবাহ হবে, এমনি বিবাহ হবে, স্থির হচ্ছে, যখন তারা একে অপরের সম্বন্ধে জানতে পারেন, একে অপরের রূপ দেখেন, একে অপরের গুণাবলী জানতে পারেন, তার কি গুণ, কেমন ভালো মানুষ বা কেমন ভালো মানবী, তখন তারা আরো বেশি আকর্ষিত হন। তো এই তত্ত্বজ্ঞান তাই যে ভগবান কে কেমন, তার কেমন গুণ, তার কি কি লীলা, কিভাবে তিনি আশ্রয় বিগ্রহগণের সঙ্গে লীলাদি করে থাকেন, ও বড় আকর্ষণীয়। এইরকম ভাবনা যখন আসবে, তখন আমরা তার সঙ্গে সম্বন্ধিত হব। আমিও এরকম আশ্রয় বিগ্রহের অধীনে, একজন রাগানুগার অধীনে আমিও রাগানুগ রূপে তার সঙ্গে সম্বন্ধ বিশিষ্ট হতে চাই, আমিও কি তার সখা হতে পারি? এইরকম প্রবল আগ্রহ আসবে, তখন তার সখা রূপে তার সঙ্গে সম্বন্ধ হবে। এটা বলে সম্বন্ধ জ্ঞান। সখা রূপে সম্বন্ধ হলে তার সঙ্গে সখ্যরসে তার ভজনা করা হবে। তখন এইরকম অবস্থা হলে সম্বন্ধ জ্ঞানের সঙ্গে শ্রী হরিনাম করতে থাকলে তখন এই নামেই তার রূপ, গুণ এবং লীলা স্বাভাবিকভাবে নামেই, শ্রী নামেই, শ্রী নামই অর্থাৎ যার নাম সেই শ্রী হরি, তার রূপ, গুণ ও লীলা আপনা হতেই প্রকাশিত হবে। এই মনের দ্বারা, মনের অগম্য তার রূপ, মনের অগম্য তার গুণ এবং লীলা, এটা সম্ভব নয়।
এই জন্য প্রভুপাদ বারবার বলেছেন, শ্রীদ্বৈত দাস কীর্তনেতে আস, কর উচ্চ ঈশ্বরে হরিনাম রব, কীর্তন প্রভাবে স্মরণ হইবে, সেকালে ভজন নির্জন সম্ভব। আমরা সেই কীর্তনটাকেই বাদ দিয়ে বিভিন্নভাবে অসাধু, সাধুব্রূপ, সাধু বিদ্বেষী তাদেরকে সাধুরূপে মনে করে সঙ্গ করে আমরা কিন্তু কীর্তনটাকেই পরিত্যাগ করেছি। আর কেউ কেউ এই প্রাকৃত মনের দ্বারা স্মরণ, রূপ গুণ ও লীলা স্মরণের অভিনয় করছেন। প্রভুপাদের শিক্ষায় কিন্তু সেইটা নেই। এখানে প্রভুপাদ পরিষ্কার বলে দিয়েছেন, চেষ্টা করিয়া কৃত্রিমভাবে রূপ গুণ ও লীলা স্মরণ করিতে হইবে না। সময় হয়ে গেছে, এই পর্যন্ত থাক। ধন্যবাদ, প্রণাম।